ছড়। আম্মু এই যে
দিদা আমাদের হাতে দাও, আমরা খুলে ফেলি।
জীবনেও না, তোমরা সব।
এই আম্মু বাজার থেকে আজকে ড্যানিশ দুধ আনছে, এটা দিয়ে চা বানানো হবে।
আরে আমার দে
এই এই দেখ দেখ, এটা কি তোদের জন্য আনছি নাকি?
তো কাদের জন্য আনছো?
চা বানানোর জন্য আনছি। চা দিবা আইছে, এই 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 শুরু করে দিচ্ছে। যদি আনতে কেউ ধরে না, হাতের আঙ্গুল কেটে মচত মচত করে দিব আমি। যাও যার যার মতন ফিরে আনতে যাও। হাজির পোলাপান।
তো করে হয়েছে তোদের জন্য হয়েছে, তোরা চিল্লাইতেছিলি।
তোমার জন্য, তোমার জন্য তুমি এত চিল্লাতেছিলে কেন? তোমরা তোমার জন্য হইছে, তোমার জন্য।
আনারকলি, আনারকলি, একটু চা বানা তো, জলদি কর।
আম্মু এই যে তোমার নাতি হচ্ছে দুধ চুরি করতে আইছে, দেখো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া,
না, চা খাওয়ার আমার দরকার নাই। আনারকলি এলসা আয়, তোরা কে কতখানি খাবি? আজকে আমি আমি চা খাবো না, তোদের খাওয়াবো। এই এটা কাটবো, আনো। তুই ভালো হয়ে যা, বুঝছস? তোর জন্য আজকে মেয়ে দুটো এরকম বেহায়া হয়েছে।
ওটা করে দেবো না, থামো।
তুই যেমন ছোটবেলায় চিনতি আর ফিটার চুরি করে খাইয়ে ফেলা। হ্যাঁ, তোমার বাবা কি করছিল জানো? চিন্তির জন্য ফিটার বানাই রাখছে ওর মাথার কাছে, চিন্তি উঠলে খাবে। চিন্তি ওঠার আগে যাই ও খাইয়ে ফেলেছে।
দাও দিদা আমাদের হাতে দাও, আমরা খুলে ফেলি।
জীবনেও না, তোমরা সবই খাইয়ে ফেলবা। তোমাকে আমি ভালো করে চিনি।
দিদি একটু হাতে দাও, চেটে চেটে খাই।
চেটে চেটে খাই।
চেটে চেটে খাবি? দাঁড়া, হাত পাতো, চেটে চেটে খাও।
চেটে চেটে খাও। তুই আর দেওয়া যাবে না। তোমরা না বললা চেটে, হ্যাঁ মজা, যা আর দেওয়া যেত না।
তোকে লেগে পুরোটা খাইতে পারি নাই
তুমি ফার্স্টে শুরু করছো।
আমি। বাস
ইয়ে সুবহানাল্লাহ, এই দুধ বলে এইভাবে খায় মানুষে।
কেমনে খাই? এমনি মজা, তাই না? ইয়েস, চুরি করে খাইলাম, আগে থ্রেট দিয়ে দিলাম। চল ঠিক আছে।
চল যাই।
এই লোকলে, এই দুধ নিয়ে লুকাই তো এমন জায়গায় লুকাবি ও তো মালার বাপে শুদ্ধ জানি খুঁজে না পায়। হ্যাঁ?
আরে আগে আমি খাই লই।
আগে আমাদের চিন্তা ভাবনা দাও এবার।
চিন্তা পাক ডামডাম। তুই অসুস্থ হয়েছে কি সে?
এ কি অবস্থা?
কি?
হ্যাঁ আম্মু দেখেন কন্ডেন্স মিল্কের দুধটা কিভাবে খাইয়ে শেষ করতেছে, আপনি তাড়াতাড়ি আসেন। এ কি অবস্থা, হাত চাটিয়ে দিলে সব নিয়ে দুই তিনজনে মিশে মিশে খাইতেছে। যাইতেছে, আমি আম্মুরে ডাকতে, দাঁড়াও।
কি দিলা তুমি এটা?
দিছি তো এমনি খা।
আরে একটু দাও না। আরে এত কম কেউ দেয়?
ওই আম্মা আমি খাই নাই। আরে অগো দিছি, আমি খাই নাই।
চুপ বুঝো শয়তান, চুপ বুঝো শয়তান।
আম্মা আমি খাই নাই। তোকে লেগে এরকমটা বারবার আমার সাথে হইতাছে।
এই যে অল্প একটু অল্প একটু ঝগড়া করে দিত না, এই তোমার ফল।
তো যাওগা সামনে দিকে আউগা, দেখেন দাদির কাছ থেকে যে সুন্দর করে কিন্তু নিয়ে আসছে। আর এরকম আমাদের মতো কার কার বাসায় এরকম কনডেন্সড মিল্ক দুধ চুরি করে খায় অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই দুধটা কিন্তু খুব মজা, তাই না? আমরাও খাই। আমি ছোটবেলায় কিন্তু আমার জন্য মানে বাসায় রাখতে পারতাম, আমি চুরি করে খাই ফেলতাম, বুঝছেন? এখনো সেম। আনতে বলছি আমি, কিন্তু খায় ফেলতেছে এরা। এটা কোনো কথা বলেন? এত মজার একটা জিনিস। তো খাচ্ছের গুলো I love you two. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comments and share করবেন।
share.
আজকের জন্য এখানেই টাটা।
টাটা।